নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলায় জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার দুপুর ১২ ঘটিকার সময় জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয় হলরুমে এই সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাবেক চাটখিল সোনাইমুড়ী নোয়াখালী ১ আসনের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকন। এর আগে জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে ও অ্যাডহক কমিটির অভিভাবক সদস্য শামসুল আলম মাসুদের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও ৯ নং ডাউটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিদার হোসেন দিদার, ১ নং জয়াগ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুব আলম মহিন, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মোহাম্মদ সেলিম, জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বেলাল হোসেন পাটোয়ারী, ৮ নং সোনাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট সেলিম শাহী, সাবেক উপজেলা বিএনপির সদস্য আবুল কালাম ডালি, ১ নং জয়াগ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মহিউদ্দিন মোহন, সোনাইমুড়ী উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফখরুল আলম চৌধুরী, নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শাহেদ হোসেন বাবলু, সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম, সাবেক যুবনেতা মোহাম্মদ ইসমাইল হোসেন, ১ নং জয়াগ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ আতাউর রহমান সজীব, যুবনেতা মোহাম্মদ হাশেম সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
বিদ্যালয় জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
আমাদের বাবা মা আমাকে শিখেছে আমি বড় হয়ে কি হব। বলছে তুমি ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, সাংবাদিক হবে, বলছে না? তা আমি মনে করি আজকে তোমাদের শিক্ষণীয়ের মধ্যে হচ্ছে আমরা আমাদের যিনি মধ্যমণি উনি একজন ব্যারিস্টার, আমরা মনে করতে পারি আমরা ভবিষ্যতে ব্যারিস্টার হব। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ব্যারিস্টার সাহেব কিন্তু গর্বিত একজন পিতা এবং ওনার বড় সন্তান হচ্ছে একজন ব্যারিস্টার এবং ওনার কন্যা আগামীতে ডাক্তার হয়ে গেছে। আমরা জোরে একটা করতালি দিই ওনার লন্ডনে।
আর আমরা আজকে যাদেরকে সম্মাননা দিচ্ছি, তারা কমপ্লিটলি এসএসসি পাশের একটা সার্টিফিকেট পেয়েছেন। আজকে আমার শরীরে যে জামা কাপড়, দামি যে ব্র্যান্ডগুলো আছে, it is quite temporary, কিন্তু একটা certificate is the whole life bring you the successful life. আজকে যারা জিপিএ 5 পাইছেন অথবা থার্ড গ্রেডে পাস করছেন, ওরা ইকুইভ্যালেন্ট। এই পাসকে আপনারা সাধারণত পাস হিসাবে না বলে নিজকে একটা স্কিলফুল লেবার হিসাবে যদি তৈরি করতে পারেন, তাহলে আপনাদের জীবন সাকসেসফুল হবে।
চ্যালেঞ্জ হলো, আমি বলতে চাই, এই যে এই স্কুলের গর্ব, এইটা যে আমাদের অহংকার, এই অহংকারকে তোমাদেরকে বুকে লালন করে পড়ালেখা ভালোভাবে করতে হবে। তাহলে মা বাবার মুখ উজ্জ্বল হবে, স্কুলের যারা আশপাশের এলাকার লোকজন রয়েছে তাদের মুখ উজ্জ্বল হবে। আমরা গর্ববোধ করে বলতে পারবো, আমার এই স্কুলের ছাত্রছাত্রীরা ভালো পড়ালেখা করে জিপিএ 5 আজকে 10 জন পেয়েছে, আগামী দিনে আরো বেশি পায় সে ব্যবস্থা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, সকল ছাত্রছাত্রীদের কর্মকাণ্ডে যেন আশপাশ এলাকার লোকজন খুশি থাকে, সন্তুষ্ট থাকে, সেজন্য রাস্তাঘাটে মুরব্বীদেরকে দেখলে সম্মান করবে এবং শিক্ষকদেরকে দেখলে সম্মান করবে।
সালাম গ্রহণ করো। আজকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, যেহেতু সময় অত্যন্ত কম। তো আমি আপনাদের এখানে যারা অভিভাবক আছেন, ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক মিলে সমন্বয়ে আজকে জয়াগ স্কুলের পড়ালেখা যতটুকু হয়েছে, আগামী দিনে যাতে আরো উন্নতি হয় সেজন্য সবার সমন্বয়ে লেখাপড়াকে নিজেদের মধ্যে সমন্বয় করে আরো উন্নতি করতে হবে।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের সাথে একটা কথা বলতে চাই। যারা জিপিএ 5 পেয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে, সোনাইবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। পাশাপাশি যারা ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে, অংশগ্রহণ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
Jashim Uddin Raj, Raj TV 24, Jayag, Sonaimuri, Noakhali.